আর সেই অন্ধকারে নামাজ ঢুকবে না, সেই অন্ধকারে রোজা ঢুকবে না, সেই অন্ধকারে তোমার ভালো কথা মনে চাইবে না। হুজুর বলবে নামাজ পড়তে আসো, তুমি হুজুরকে বলবে হুজুর আপনি আপনার পথ মাপেন। আছে না কিছু লোক? হ্যাঁ, তাহলে এক নম্বর চেহারা অন্ধকার, এক নম্বর চেহারা কালো করে দিবে। এক নম্বর কি? চেহারা কালো করে দিবে। দুই নম্বর অন্তর অন্ধকার করে দিবে। দুই নম্বর অন্তর অন্ধকার করে দিবে, মনে থাকবে নি? হ্যাঁ। তিন নম্বর ওয়াহনান ফিল বাদান, আমার আপনার শরীর গুনার কারণে বেশি গুনাহ করলে আল্লাহ তাআলা এমন ক্ষতি করে দিবে যে ক্ষতির কারণে আমার আপনার শরীরের মধ্যে কোনো শক্তি থাকবে না। নাউজুবিল্লাহ বলেন না। আপনি সুঠাম দেহের অধিকারী, আপনার অনেক শক্তি, আপনি অনেক বড় সড় মানুষ, সাড়ে তিন হাত বডির মধ্যে তাকাইলে দেখা যায় পাহাড়ের মতন সুঠাম দেহের অধিকারী। কিন্তু যখন বেশি গুনাহ করবেন আল্লাহ তাআলার আল্লাহ তাআলা আপনার শক্তিকে বিনষ্ট বিনষ্ট করে দিবে, বিনষ্ট করে দিবে। আপনার শরীরের মধ্যে শক্তি থাকবে না, আপনি কাজ করতে যাইলে ভালো লাগবে না, শক্তি নাই, শক্তি নাই। আ বলবেন আমার এই সমস্যা ওই সমস্যা, পা ব্যথা, মাথা ব্যথা, শরীর ব্যথা, কিছু ভালো লাগে না। না না না, মনে করতে হবে, চিন্তা করতে হবে, আল্লাহ তাআলা আপনার শক্তিকে বিনষ্ট করে দিছে। কেন? আপনি যে গুনাহ করেন, গুনার কারণে আল্লাহ তাআলার হাবিবের কথা অনুযায়ী গুনার কারণে আপনার শরীরের শক্তি বিনষ্ট করে দিছে কে? ওয়াহনান ফিল বাদানি, তাহলে তিন নাম্বার শরীরের শক্তি বিনষ্ট করে দিবে। তাহলে এক নাম্বার কি বলেন, মনে আছে? চেহারা কালো করে দিবে। দুই নাম্বার অন্তর অন্ধকার করে দিবে। তিন নাম্বার শরীরের শক্তি বিনষ্ট করে দিবে, শেষ করে দিবে। চার নাম্বার বলে, চার নাম্বার হলো মানুষের অন্তরে আপনার প্রতি ঘৃণা জমাইয়া দিবে, মানুষের অন্তরে ঘৃণা জমাইয়া দিবে। দেখবেন দুইজন লোক, দুজন লোক নেশা করে, কি করে? নেশা করে, ইয়াবা খায়, আর কি জানি আছে, কত রকমের নেশা আছে না? দেখবেন আপনি একজন ভালো মানুষ, বলবেন যে ওই লোকটা কেমন, তখন আপনার লোক যে সাথী, আপনার লোক যে সাথী যে ভাই নেশা করে, আপনিও নেশা করেন, যে আপনার কথা যখন জিজ্ঞাসা করবে আপনার সাথী ভাই যে নেশা করে সেও বলবে ওই লোকটা ভালো না, ওই লোকটা ভালো।
বিশ্বাস হয় না? আর যদি আপনার সাথী ভাই আল্লাহওয়ালা থাকে, বুজুর্গ থাকে, নামাজ পড়ে, তো আপনার যেই সাথী ভাই নেশা করে, ওই ভাইকে যখন জিজ্ঞাসা করবে তখন সে বলবে না আমি খারাপ, কিন্তু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ঠিক না? তাহলে চার নাম্বার, অবুগদাতান ফি কুলুবিল খালকি, মানুষের অন্তরে আপনার সম্পর্কে ঘৃণা জমাইয়া যাইবে, মানুষ আপনাকে ঘৃণা করবে। আপনি সাথে দিয়ে হাইটা গেলে বলবে একটা সুদখোর যাচ্ছে, মানুষ বলবে একটা জিনাকারী যাচ্ছে, মানুষ বলবে একটা নেশাকারী যাচ্ছে। বলেন এমন? এটা কে করছে? আল্লাহ তাআলা আপনার অন্তরে ঢুকাইয়া দিছে। পাঁচ নাম্বার, অতৈকান ফিল ফির রিজকি, রিজিক সংকীর্ণ করে দিবে। রিজিক, আপনি কোটিপতি, আপনি কোটি কোটি টাকার মালিক, আপনি বাড়ির মালিক, আপনি গাড়ির মালিক, আপনার রিজিকের অভাব নাই, আপনার টাকা পয়সার অভাব নাই, আপনি অনেক টাকার মালিক, অনেক ধন সম্পদের মালিক, কিন্তু ডাক্তার বলে গরুর গোস্ত খাওয়া যাবে না। ঠিক নেই? কি বলে? সবজি খাবে, সবজি, শাক খাবে, শাক গরুর গোস্ত সমান হবে? বলেন হবে? তাহলে পাঁচ নম্বর রিজিক সংকীর্ণ করে দিবে। রিজিক অনেক বেশি আছে, বেশি থাকা সত্ত্বেও ডাক্তার বলে এটা খাইলেই মারা যাবে, এটা খাওয়া যাবে না। তাহলে বলেন, চিন্তা করেন, আপনি আমি এত কোটি কোটি টাকার মালিক হয়ে যদি গরুর গোশত না খাইতে পারি, খাসির গোশত না খাইতে পারি, এই টাকা দিয়া কি করলাম? কবরে নেওয়া যাবে? জোরে বলে নেওয়া যাবে? এই পাঁচটি দুনিয়ার মধ্যে ক্ষতি। তাহলে বলেন, গুনাহ করলে কয়টি ক্ষতি দুনিয়াতে? জোরে বলেন কয়টি ক্ষতি? আরো জোরে বলেন কয়টি ক্ষতি? এক নম্বর, আপনার আমার চেহারা কালো হয়ে যাবে। এক নম্বর, আপনার আমার চেহারা কি হয়ে যাবে? জোরে বলেন। এক নম্বর। দুই নম্বর, আপনার আমার অন্তর অন্ধকার হয়ে যাবে, ভালো কথা শুনতে মনে যাবে না, নামাজ পড়তে মনে যাবে না, মানুষের গীবত শিকায়ত করতে মনে যাবে, অন্যের অশ্লীলতা নিয়ে আলোচনা করতে মনে যাবে, অন্যকে কিভাবে টেনে হেসড়ে নিচে নামান যায় ওই চিন্তা আমার আপনার মধ্যে থাকবে, ঠিক না? আমার আপনার অন্তর যখন অন্ধকার হয়ে যাবে, বালা কথা শুনতে মনে চাবে না, আল্লাহ তাআলা দাসত্ব আর গোলামি করতে মনে চাবে না। তিন নম্বর, আমার আপনার শরীর দুর্বল হয়ে যাবে, বারবার দুর্বল হয়ে যাবে। আমরা বলি না ভাই শরীরটা অনেক দুর্বল লাগে, ঠিক বলি না? কেন দুর্বল লাগে বুঝে নিতে হবে, আমার আপনার গুনাহ হয়ে গেছে, তাড়াতাড়ি তওবা করো, না হইলে যত ডাক্তার বেটে খাওয়াও কাজে আসবে না। কে করছেন দুর্বল?
আল্লাহ।
জোরে বলেন কে করছেন?
আল্লাহ।
তাহলে তিন নম্বর গুনাহ করলে শরীর দুর্বল হয়ে যাবে, শরীর চার নম্বর, আমি যখন গুনাহ করব, আমি যখন গুনাহ করব আল্লাহ তাআলা মানুষের অন্তরে আমার ঘৃণা জমাইয়া দিবেন।
দুর্বল হয়ে।
পাঁচ নম্বর, আমার রিজিক সংকীর্ণ হয়ে যাবে, আমার রিজিক কম হয়ে যাবে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে গুনাহ করবেন? জোরে বলেন গুনাহ করবেন? তাহলে কেউ যদি গুনাহ করে, একটি গুনার জন্য আটটি সাক্ষী দাঁড়িয়ে যায়। কয়টি সাক্ষী? আটটি। একটা গুনাহ করলে আটজন সাক্ষীদাতা দাঁড়ায় যায় আল্লাহর দরবারে। কয়টি? আটটি। এক নম্বর।